সজনে পাতা আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। সজনে বিভিন্নভাবেই রান্না করা হয়। এর মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও ভিটামিন। তাই চলুন আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি সজনে পাতার যে রান্না সেটা করে দেখাচ্ছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. আজকে আমি আপনাদেরকে সজনে পাতার ডাল রান্না করে দেখাবো। প্রথমে আমি মসুরের ডাল ভালোভাবে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, সাথে একটু লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে দিবেন যাতে সবগুলো মিক্স হয়ে যায়। ডাল সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে রাখলাম। পাশে একটি প্যান নিয়ে নিলাম, একটু হালকা প্রিহিট করে নেবেন। সামান্য তেল এবং পেঁয়াজ দিয়ে আমি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর আমি এতে অ্যাড করে দিচ্ছি লবণ, সাথে অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবার সজনে পাতা ভালোভাবে ধুয়ে ছেঁকে রাখবেন পানিগুলো। সজনে পাতা কিন্তু কিছুক্ষণ নাড়ার পর একদম অনেক বেশি হলেও অল্প হয়ে আসে, তাই কিছুক্ষণ হালকা নেড়ে চেড়ে দেখলেই দেখবেন একদমই সজনে পাতা তেলের সাথে মিক্স হয়ে অল্প হয়ে গিয়েছে। পাঁচ থেকে সাত মিনিট সজনে পাতাগুলো ভালোভাবে ভাজার পর এতে অ্যাড করে দেবেন সেদ্ধ করে রাখা মসুরের ডাল। ডালগুলো অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও মিক্স করে নেবেন। নেড়ে চেড়ে এতে অ্যাড করে দেবেন দুই কাপের মতো পানি। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবেন। আমাদের ডাল কিন্তু মাশাআল্লাহ করে হয়ে এসেছে। সজনে পাতা কিন্তু অনেকটা ভাজার সময় সেদ্ধ হয়ে যায়। লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গরম মশলা, তাহলে কিন্তু খেতে এর ফ্লেভারটা অনেক বেশি মজা লাগবে খেতে আর সুন্দর একটা স্মেল ছুটবে। লাস্টে আমি এখানে একটু পেঁয়াজ ভেজে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, বাগার দিয়ে দিচ্ছি। আমাদের ডাল কিন্তু আলহামদুলিল্লাহ রেডি হয়ে গিয়েছে। এটি অনেক বেশি স্বাস্থ্যকর আমাদের শরীরের জন্য, আর এটি বানাতেও কিন্তু অনেক সহজ। ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।